বলে ব্যাটে সাইফুদ্দিন দুর্দান্ত করলেও ব্যর্থ ঢাকা ক্যাপিটালস। আসর শুরুর আগে যে দুই দলের হাইপ ছিল সবচেয়ে বেশি, সেই দুই দলই আসর থেকে বিদায় নিল সবার আগে। মালান হৃদয়দের ব্যাটে আরও একবার জিতল রংপুর। এতে বিদায় ঘন্টা বাজল সাব্বির নাসিরদের। আগেই নিশ্চিত ছিল প্লে অফের তিন দল, এবার চার দলই নিশ্চিত করল নিজেদের পরের অবস্থান। ম্যাচ ও পয়েন্ট তালিকা নিয়ে থাকছে প্রতিবেদন। আগে থেকে রাজশাহী ওয়ারিয়র্স, চট্টগ্রাম রয়্যালস আর সিলেট টাইটান্স নিশ্চিত করেছিল শীর্ষ চারে থাকা। তবে পরের রাউন্ডে যাওয়া ঝুলেছিল আসরের হট ফেভারিট রংপুরের। এবার ঢাকাকে হারিয়ে তারাও নিশ্চিত করেছে প্লে অফ। এতে করে আসর শুরুর আগে হাইপ তোলা নোয়াখালী ও ঢাকার বিদায় হলো গ্রুপ পর্ব থেকে। আজ মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে রংপুর জিতেছে এগারো রানে। আগে ব্যাট করে চার উইকেটে একশো একাশি রান করে রংপুর, সাত উইকেটে একশো সত্তর রানে থামে ঢাকা। মালান উনপঞ্চাশ বলে আটাত্তর ও হৃদয় ছেচল্লিশ বলে করেন বাষট্টি রান। এ জয়ে চতুর্থ দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে ফেভারিট রংপুর। ঢাকার হয়ে তেত্রিশ রানে দুই উইকেট নেওয়া সাইফুদ্দিন ব্যাট হাতেও ঢাকার সেরা। সাথে নেমে ত্রিশ বলে অপরাজিত আটান্ন রান করেন তিনি। শেষ ওভারে একত্রিশ রানের প্রায় অসম্ভব সমীকরণে তিন ছক্কায় উনিশ তুলতে পারেন সাইফুদ্দিন। রান তাড়ায় আগ্রাসী শুরু করেন উসমান খান। আরেক ওপেনার আবদুল্লাহ আল মামুনকে দ্বিতীয় ওভারে হারালেও তার ব্যাটে রান বাড়ছিল। তবে থিতু হওয়া উসমানকে থামিয়েছেন তার স্বদেশী ফাহিম আশরাফ। মিড অফে উঠা ক্যাচ দারুণ দক্ষতায় লুফেন রংপুর অধিনায়ক লিটন দাস। এরপর পুরো আসরে ধুঁকতে থাকা সাইফ হাসানের বিদায় নাহিদ রানার স্বপ্নের ডেলিভারিতে। গতিময় বলে সাইফের স্ট্যাম্প উড়ে যায়। ছয় বলে বারো করে থামা সাইফ আট ম্যাচে করলেন মোটে উনষাট রান। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে জাতীয় দলের সহ অধিনায়কের এমন অবস্থা চিন্তার কারণ। সাব্বির রহমান, শামীম পাটোয়ারিদের ব্যর্থতার দিনে নীরব অধিনায়ক মোহাম্মদ মিথুন ছিলেন মন্থর। উনত্রিশ বল খেলে তিনি করতে পেরেছেন পঁচিশ রান। নিরানব্বই রানে ছয় উইকেট হারানো দলকে এরপর খেলায় ফেরান মোহাম্মদ সাইফুদ্দিন। তার ঝোড়ো ইনিংসে হারের ব্যবধান কমায় ঢাকা। টসে হেরে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু পায় রংপুর। মালান হৃদয় মিলে শুরুতে সতর্ক পথে থিতু হয়ে পরে মেলেন ডানা। দুই ওপেনার মিলে খেলে ফেলেন চোদ্দ ওভার, তাতে একশো ছাব্বিশ রান আনেন তারা। উনপঞ্চাশ বলে আট চার চার ছক্কায় আটাত্তর করে মালানের বিদায়ের পর টুর্নামেন্টে দ্বিতীয় ফিফটি করে থামেন হৃদয়। ছেচল্লিশ বলে বাষট্টি রান করতে পাঁচ চারের সঙ্গে চার ছক্কা মারেন তিনি। শেষ দিকে রান বাড়িয়েছেন কাইল মেয়ার্স। ষোলো বলে চব্বিশ করে অপরাজিত থাকেন তিনি।